মনের ভিতরে রাখা যাবে না, তোমরা কেউ রাখবা না। তো সবাই দোয়া করবে শামীম ভালো কিছু করার জন্য। তো যাই হোক, ইকোটেক্স থেকে আরো অনেক লোক যায়, অনেকভাবে যাচ্ছে, কারোর জন্য আমরা এইভাবে কখনো কারোর সাথে কথা বলি না। সে যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের আপনাদের সবার মাঝে ছিল বিদায় আমরা একটু মূল্যবান সময় নষ্ট করে, ফ্যাক্টরির সময় নষ্ট করে আমরা কথা বলি। তো সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তার ভিতরে যদি কোনো কিছু থাকে সেটা নিজ গুণে তাকে ক্ষমা করে দেবেন, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এবার আপনার জন্য স্বামীর বিদায় দেওয়ার একটু কথা বলবে, কথা বলে শেষ করবে, ঠিক আছে? মনোযোগ সহকারে একটু সাহেবের কথা শুনে, স্বামী দুই একটা কথা বলেন, সালাম টালাম দিবে, সালাম দিবে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? এখানে আমি অনেকদিন কাজ করছি, 9 বছর। এখানে অনেক নতুন লোক, অনেক পুরাতন লোক আছে। কাজের ক্ষেত্রে একে অপরের সঙ্গে অনেক কথা বলছি, রাগারাগি করছি, এটা ভুল ত্রুটি মাফ করে দিয়ে। আর ধরেন আমি আছি, নতুন যারা আছে হয়তো আমার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, ভালো ব্যবহার করছে, বাট আমি চাই আমার পরবর্তীতে যারা আইছে বা আসবে তাদের সঙ্গে যেন আপনারা ভালো ব্যবহার করেন। সুপারভাইজার, লাইন বস যারা আছে তাদের সঙ্গে মিলেমিশে কাজ করবেন, যাতে এক কথা দুই কথা না হয়। তো আমরা এখানে আছি প্রোডাকশন কাজের জন্য, আমরা যদি কাজ ভালোভাবে দেই কোম্পানি আমাদের রাখবে, না হলে রাখবে না। তো আমরা চাই না যে একটা কোম্পানি ধ্বংস করার জন্য, কোম্পানি থেকেই আমরা বাঁচি। বেশি কথা বলবো না, আপনারা আপনাদের সুপারভাইজারের সম্মান দিয়ে কাজ করবেন, কথা বলবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি।
আচ্ছা, কারো পক্ষ থেকে কারো কিছু আছে?
আছে।
থাকে তাহলে দিয়ে দেন।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দিয়ে যাইতে দাও তো একটু। দাদা দিলে তুইও দাও। সাইড দাও রে, সাইড দাও।
আর কারো আছে? আর কারো আছে? দাও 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 দাও, আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, দাও দাও দাও, তুমি দাও, তোমার হাত দিয়ে তুমি দাও, সরাসরি হাত দিয়ে দাও।
আমাদের 3 নম্বর লাইন থেকে।
আর কেউ আসো, আর কেউ আসো, আসো আসো। আচ্ছা যাই হোক, মুখে বলে দাও, মৌখিকভাবে কি কি করতেছে বলে দাও। সাময়িকভাবে আমি এতটুকু। হ্যাঁ ঠিক আছে। আর আছে কেউ? আর আছে কেউ? ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ, সবাই অসংখ্য ধন্যবাদ।
সবার পক্ষে আমরা ভুল বুঝবেন না। সবার পক্ষে।